একটা ফাইল পেয়েই সেই অনুষ্ঠানে দুজনেই বুঝতে পেরে যায় যে পরমা আর সুদীপা দুজনেই হচ্ছে যমজ বোন। কথাটা জানতে পেরে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় সুদীপা বলে, আচ্ছা আমার সন্দেহ করার কি কোনোই কারণ নেই সুদীপা? আর তখন সুদীপা কিছুই বলে না। এরপর বুঝতে পারে আদিত্য তখন বলে যে কি হলো সুদীপা, আপনি কাঁদছেন? আর তখন চোখের জল মুছে দেয়। এরপর দেখা যায় একটা ফোন আসে আর তখন বলে আমাকে যেতে হবে, কৃষ্ণ স্যার তো সেখানে আসবেন, তাই আমাকে যেতেই হবে, আর আমি যাই, সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে তো। এই বলে সেখান থেকে চলে যায় সুদীপা। আর তারপর দেখা যাবে অন্যদিকে পরমা সেই অনুষ্ঠানে সুদীপার জন্য খুব সুন্দর করে সমস্ত কিছু সাজায়। সুদীপার একটা ছবিও আর্টিস্ট করে অনেক সুন্দর করে। আর সেখানেই তখন চলে আসে রুডি। আর রুডি এসে তখন সমস্ত কিছু সুন্দর করে দেখে তো অবাক হয়ে যায়, বিশেষ করে সুদীপার ছবিটা দেখে অবাক হয়ে যায়। আর বলে এরকম ছবি তো একজনই আর্টিস্ট করতে পারেন, দুজনই, আমার শাশুড়ি আর শ্বশুর মশাই। তার মানে কি এরা এখানেই আছে? ওরা যদি এখানে থাকে তাহলে তো ওদেরকে আমি শেষ করে দিব, শেষ করে দিব। আর তখন বলে না না, এটা কি করে হতে পারে, এটা তো পরমা, কিন্তু কোনোভাবে এই পরমা কোনো আত্মীয় নয় তো, বা আমার কোনো সন্তান নয় তো যে সোনার কোনো সন্তান হয়েছে এই হচ্ছে পরমা। আবার এমনও তো হতে পারে যে রূপার কোনো সন্তান হয়েছে, সেটাই হচ্ছে পরমা। এগুলো ভাবতে ভাবতে সেখানে পরমা চলে আসে। আর পরমা দেখতে পেয়ে বলতে থাকে, আরে স্যার আপনি চলে এসেছেন, কখন আসলেন? তখন বলে এই তো। আর বলে সবটা তুমি নিজের হাতে করেছো? তখন বলে হ্যাঁ। এরপর বলে এই ছবিটাও তুমি আঁকিয়েছো? এরপর বলে এত কাজ, এত সুন্দর কাজ তুমি কিভাবে শিখলে? আর তখন বলতে থাকে, আসলে স্যার ছোটবেলা থেকেই না আমার এগুলো করার অভ্যেস ছিল, আমার খুব ভালো লাগে, আমি ভালোবাসা থেকে এগুলো করি। আর তখন বলে তারপরেও তোমার বাবা মা কি তোমাকে ছোটবেলা থেকে এগুলো শিখিয়েছে? এরপর বলে যে না, আমি নিজে নিজেই শিখিয়েছি, আমার বাবা মা এগুলো পারে না। এরপর বলতে থাকে তোমার হাতের কাজ খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর তখন সুদীপা এদিকে আদিত্যর সাথে আসতে থাকে আর এদিকে পরমা খুব খুশি হয়ে যায়। আর তারপর বলতে থাকে যে তোমার তো এর জন্য একটা পারিশ্রমিক পাওয়া উচিত, তাই না? তখন পরমা বলে না না, আমার কিছু লাগবে না স্যার, আমি তো সবকিছু ভালোবাসা থেকেই করি, আমার কিছুই লাগবে না। আর তখন বলে আরে না, এ কথা বললে কি চলে, তুমি এত সুন্দর করে সাজিয়েছো আর তার পারিশ্রমিক পাবে না, সেটা তো হতে পারে না। নাও না, আমি এটা তোমাকে খুশি হয়ে দিয়েছি, এটা তো শুরু, প্রথম থেকে শুরু মাত্র, আর তুমি এটা নিবে না সেটা তো হতে পারে না। আর তখন সুদীপার হাতে একটা পঁচাত্তর হাজার টাকার চেক দিয়ে সেখান থেকে রুডি চলে যায়। আর রুডি তখন খুব খুশি হয়, বলে এভাবেই তো সবার মন জয় করতে হবে। অন্যদিকে দেখা যাবে আদিত্য আদিত্য খুব খুশি থাকে। আর তখন আদিত্যকে দেখে সুদীপাও খুব খুশি হয়। আর তখন অন্য রাস্তা দিয়ে নিয়ে যেতে লাগলে সুদীপা তখন বলছে, আপনি আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন যে? আর তখনই আশ্রমের সামনে আনে। এরপর বলে যে আমি আসলে আগে থেকেই ফোন করে বলে রেখেছিলাম। সুদীপা বলে আমাকে দেখা করতে দেবে? এরপর বলে যে আমি আসলে ফোন করে তো আগে থেকেই রেখেছি, আহ হয়তোবা দেখা করে দিতে পারে, আর আমি আমি ওনাকে সাথে করে নিয়ে যেতে চাই। আর আপনার জীবনে এত বড় একটা দিন আজকে, আর আপনি যাকে মা বলে ডেকেছেন সে আপনার পাশে থাকবে না তা তো হতে পারে না, তাই তাকে সাথে করে নিয়ে যাব, এক মিনিট দাঁড়ান। এই বলে গাড়ি থেকে একটা শাড়ি বের করে নিয়ে আসে। আর তখন বলে ওনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এই শাড়িটা পরেই উনি যাবে। এই বলে আশ্রমের ভিতরে সুদীপাকে নিয়ে আদিত্য চলে আসে। আর তখন আশ্রমে এসে দেখা করতে চায়। এরপর সেখানকার একজন আহ রূপাকে আনার চেষ্টা করে, কিন্তু রূপা কিছুতেই দেখা করতে চায় না কারোর সাথে। আর তখন এসে বলতে থাকে যে উনি তো আসতেই চান না, উনি কারোর সাথে দেখা করবে না। আর তখন আদিত্য বলে, তাহলে আপনি যাবেন? আপনি যান না, ভিতরে দেখা করতে যান। আর তখন দেখা যাবে সেই আশ্রমের যে ম্যাডাম উনি বলতে থাকে যে আসলে কি উনি যেহেতু দেখা করতে চান না তাহলে ওনাকে জোর করে না দেখা করাটাই ভালো। আর তখন আদিত্য বলে আসলে কি, আর তখন দেখা যাবে সুদীপা বলে না না স্যার, থাক থাক মিস্টার চৌধুরী, আমি দেখা করব না, আমার উনি যখন দেখা করতে চান না তাহলে আমি দেখা করব না। আর তারপর আদিত্য সেই শাড়িটা আর কিছু টাকা সেই মহিলাকে দিয়ে দেয় যে ওনার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এই টাকা থেকে খরচ করবেন না, এই শাড়িটা ওনাকে পরতে পরিয়ে দিবেন। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, এই বলে সেখান থেকে বেরিয়ে যায়। আর তখন দেখা যাবে সুদীপা বলতে থাকে, বাড়ির সবাই আপনি যে আমাকে এভাবে একা নিয়ে আসলেন বাড়ির সবাইকে। আর তখন বলে দাদাভাইয়ের সাথে আসবে। এরপরে দেখা যাবে সবাই সেই অনুষ্ঠানে এসে পড়ে। আর তখন সেই অনুষ্ঠানে এসে দেখতে পায় যে খুব সুন্দর করে সাজিয়েছে পরমা। তখন এত সুন্দর করে সাজানো গোছানো দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর তখনই পরমা সেখানে আসে। পরমা এসে বলতে থাকে, মা কাকিমুনি তোমরা এসে পড়েছো, খুব ভালো করেছো। আসলে হাতে খুব কম সময় ছিল তো, যদি আরেকটু সময় থাকতো তাহলে। আর তখন দেখা যাবে সুদীপা নিজের ছবিটা খুব সুন্দর করে পরমা সাজিয়েছে, এটা দেখে তো খুব খুশি হয়ে যায়। আর বলে পরমা তুমি আমার জন্য এত কিছু করেছো, এই বলে পরমাকে জড়িয়ে ধরে। আদিত্য বলে যে বাহ, পরমা তো খুব সুন্দর করে এক হাতে সাজিয়েছে। আর তখনই সবাই মিলে ঘুরে ঘুরে দেখতে থাকে। আর তখন সেই ছবির কাছে অভ্র যায়। অভ্র গিয়ে বলে সেই ছবিগুলো দেখে সবকিছু দেখে অভ্ররও খুব ভালো লাগে। অভ্র তখন বলতে থাকে সত্যি সত্যি অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, এই বলে হাসতে থাকে। আর তখনই পরমার দিকে তাকায় আর বলে না খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো লেগেছে। আর তখনই দেখা যায় বড়মা বলতে থাকে এই সমস্ত কিছু হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু এই সমস্ত কিছু কার জন্য সাজানো হয়েছে? আর তখন এদিকে দেখা যায় আদিত্যর মা বলে হ্যাঁ এই সমস্ত কিছু আমাদের সুদীপার জন্য সাজানো হয়েছে। আর বলে খুব সুন্দর হয়েছে। আর তখন দেখা যাবে অভ্র বলতে থাকে, তুমি যে এত সুন্দর করে সাজাতে পারো আর এত কিছু তোমার হাতের কাজ এত সুন্দর, সেটা তো আগে বলনি আর তা তো আগে দেখিনি। আর তখন ছোট মা মানে আদিত্যর মা বলতে থাকে, সবে তো শুরু, তোদের জীবনে তো আর অনেক কিছু রয়েছে, আর অনেক কিছু দেখার বাকি, তোরা আরো অনেক কিছু দেখতে পারবি সামনে। আর তখন অভ্র প্রশংসা করেছে সেটা দেখে তো পরমারও খুব ভালো লাগে। আদিত্যর মাও বলে, হ্যাঁ তোদের জীবন তো সবে শুরু, আর তোদের জীবনে আরো অনেক কিছুই দেখতে পারবি। আর তারপর দেখা যায় বড়মা খুব প্রশংসা করতে থাকে। তখন বড়মার কাছে পরমা যায় আর গিয়ে তখন বলে, মা তোমার ভালো লেগেছে? এরপর বলে, হ্যাঁ অনেক ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই বলে পরমাকে আদর করে দেয়। আর তারপর দেখা যায় এদিকে আদিত্যর মাও খুব প্রশংসা করতে থাকে। তখন সুদীপার নামেও প্রশংসা করতে থাকে। তখন সুদীপা আর বড় মা সবাই মিলে হাসতে থাকে। সেই মুহূর্তে সেখানে রুডি চলে আসে। রুডি এসে বলে, আরে আপনারা চলে এসেছেন, খুব ভালো করেছেন। আর তখন কিছু লোককে ডেকে বলতে থাকে, আরে তোমরা আসো, ওনাদেরকে বরণ করো। আর তখনই কিছু লোকজন তাদেরকে বরণ করার জন্য রেডি হয়ে যায়। আর তখন বরণ করতে থাকে। এটা দেখে বড় মা খুব খুশি হয়। আর তখন বলে, আমাদের জন্য এত কিছু? তখন বলে, হ্যাঁ আপনারা আসুন না, আসুন, আপনারা স্টেজে যাবেন, আসুন। আর তখন এরপরে দেখা যাবে রুডি নিজের সাথে করে সবাইকে নিয়ে স্টেজে চলে যায়। আর তখন সবার সাথে পরিচয় করিয়ে দিতে থাকে। আর তারপর বড় মা এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো দেখে খুব খুশি হয়ে যায়। আর বলে, এত আয়োজন খুব সুন্দর হয়েছে। আর তখনই সুদীপাকে একজন এসে ডেকে নিয়ে যায়। সুদীপাকে বলে, আপনাকে একজন ডাকছে। সুদীপা বলে, কে? আর তখন বলে, আমি জানি না, চিনতে পারছি না। আদিত্য তখন দেখতে পায়, দেখে তো অবাক হয়ে যায়। আর বলে, সুদীপাকে এখন আবার কে ডাকলো, কিছুই তো বুঝে উঠতে পারছি না। আর তখনই আদিত্য পিছন পিছন যাবে, সেই মুহূর্তে ছোট মা বলছে, মানে আদিত্যর মা বলছে, তুই কোথায় যাচ্ছিস, যা ওখানে গিয়ে বস। আর তখন আদিত্য বসে পড়ে, কিন্তু বসে পড়লে কি আর শান্তি পায়? আদিত্য বারবার করে সুদীপার কথাই ভাবতে থাকে। আর এদিকে তখন সুদীপ ভিতরে এসে পড়ে। আর তখনই দেখতে পারে যে সেখানে রিতম স্যার। আর তখন বলতে থাকে যে স্যার আপনি? আর তখন বলে যে হ্যাঁ। এরপর একটা শপিং ব্যাগ ধরিয়ে দেয় আর বলে এটা আপনার জন্য। তখন বলে এটা কি? এরপর বলে আপনার জন্য একটা ছোট্ট গিফট, আসলে এটা কলেজের পক্ষ থেকে, আপনাকে এটা পড়তে হবে। আর তখন বলে না, আমি এখন পড়তে পারবো না, সরি, এখন আমি পড়তে পারবো না, আমি তো পড়ে এসেছি, আমি নয় পরে পড়বো। আর তখন বলে না, এখন যদি পড়েন তাহলে সবাই খুব খুশি হবে। তখনই সেখানে রুডি চলে আসে। রুডি এসে তখন বলে হ্যাঁ এখন যদি পড়ো তাহলে সবাই খুব খুশি হবে। আর তখন দেখা যায় এই নিয়ে কথাবার্তা বললে তখনই রুডি ইচ্ছে করেই বলতে থাকে, তোমার চোখে যেন কি একটা পড়েছে। তখন বলে কি পড়েছে? এরপর বলে আমার চোখের আসলে চশমার পাওয়ারটা বেড়েছে তো, তাই কিছু বুঝতে পারছি না। আচ্ছা রিতম তুমি দেখো তো। তখনই সেই প্রফেসর দেখতে থাকে। আর তখন অন্য পাশ থেকে ইশারা দেয় যেন একটা ছবি ফটোশুট তোলা হয়। তখন রিতম সুদীপার গায়ে হাত দেয় যখনই তখনই একটা ছবি তুলে নেয়, যাতে করে আদিত্যকে ভুল বোঝাতে পারে। আর তারপরে দেখা যাবে সুদীপা বলছে, না না ঠিক আছে আমি দেখছি। এরপর দেখা যায় আয়না দিয়ে দেখতে পায় আর বলতে থাকে যে কই স্যার আমার চোখে তো কিছু পড়েনি। তখন বলে আচ্ছা ঠিক আছে। আর তারপর বলে শাড়িটা পরে নিতে। এরপর দেখা যায় প্রফেসর সেখান থেকে চলে যায়। তাদের আসল কাজটা, আসল উদ্দেশ্য তো সফল হয়েই যায়। অন্যদিকে দেখা যাবে আদিত্য, মানে সুদীপার ফোনটা তো আদিত্যর কাছে, আর এস এম এস আসছে। আর তখন বলছে কিসের এত এস এম এস আসছে, যদি দরকারি কিছু হয় আমি কি যাবো একবার সুদীপার কাছে? এই বলেই আসতে থাকে। বড়মা বলে কোথায় যাচ্ছ? এরপর বলে একটু এক্ষুনি আসছি। এই বলে দেখা যায় যেখানে সুদীপা সেখানে চলে আসে। সেখান থেকে দেখতে পায় যে সেখান থেকে সেই রিতম স্যার বেরিয়ে যাচ্ছে। তখন আদিত্য তো ভুল বোঝাবুঝি শুরু করে দেয় আর বলে এখনই এখান থেকে স্যার গেল, তার মানে কি আমি যা ভাবছিলাম তাই সত্যি, সুদীপা এখানেই, তার মানে এই লোকটার সাথে দেখা করার জন্য এসেছে নাকি আমি ভুল ভাবছি, কোনটা? এই বলে চিন্তায় পড়ে যায়। সেই মুহূর্তে সেখান থেকে দেখা যায় সুদীপাও চলে আসে। আর সুদীপাও তখন আসলে বলতে থাকে যে সুদীপাও তো এক্ষুনি এখান থেকেই বের হলো, তার মানে আমি যা ভেবেছি তাই সঠিক। আর তখনই সেখান থেকে রুডিও বের হয়। এরপর রুডিকে দেখে বলতে থাকে না না আমি ভুল ভেবেছি, ছি ছি ছি, আমি সুদীপাকে কি বলেছি, এখানে তো সেই রিতম স্যার একা নয়, আরো লোকজন আছে। আমি তো ভেবেছি যে সুদীপার সাথে একাই, কিন্তু না, এখানে তো একা নয়, আমার ধারণাটা ভুল, আমার নিজের উপরে নিজে ঘৃণা করছে। আমি সুদীপাকে কত কিছু ভেবেছি, না নিজের বিশ্বাসটা কিছুতেই ভাঙা যাবে না, কিছুতেই না, আমি সুদীপাকে ভালোবেসে ফেলেছি। আর তখন এদিকে রুডি ভাবতে থাকে যে আদিত্য নিশ্চয়ই কিছু একটা ভাবছে, মানে এই ব্যাপারটা নিয়েই ভাবছে যে আদিত্যর মনে সন্দেহ ঢুকানোর চেষ্টা করেছে, সেগুলোই রুডি বুঝতে পারে। আর তখন রুডি বুঝতে পেরে বলতে থাকে, মানে আদিত্যকে ডাকতে থাকে, কিন্তু আদিত্য কোনো সাড়া নেই। আর তখন সুদীপা বলছে কি হলো, কি হলো মিস্টার চৌধুরী, কিছু বলুন। আর তখন বলে কিছু ভাবছেন? এরপর বলেন যে না, বলে যে আপনাকে তো ডাকছে। এরপর বলে কি ভাবছিলে? আর তখন বলে না না কিছু না। এরপর বলে না তুমি মিথ্যে বলছো, তুমি তোমার স্ত্রীর কথাই ভাবছিলে তাই না? আর এখানে কেন তুমি তোমার স্ত্রীর জন্য চিন্তায় তুমি এখানে চলে এসেছো তাই তো? আর তখন বলে না না। সুদীপাও তখন বুঝতে পারে আর মুচকি মুচকি হাসতে থাকে। আর তারপর বলতে থাকে বুঝতে পেরেছি, খুব ভালোবাসো তোমার স্ত্রীকে তাই না, খুব ভালোবাসো। এই বলে রুডি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। আর তখন লজ্জা পায় আদিত্য। আর তারপর দেখা যাবে আদিত্যর কাছে সুদীপা এসে বলে কি হলো, কিছু ভাবছেন, কিছু বলবেন? আর তখন বলে না, আপনাকে দেখে মনে হলো কিছু বলবেন, ঘাবড়াচ্ছেন কেন? আর তখন বলে না কিছু বলবো, হ্যাঁ হ্যাঁ কিছু বলবো। তখন বলে কি বলবেন? এরপর বলে যে না কিছু বলবো না। তখন আবার সুদীপা চলে যেতে লাগলে সুদীপাকে আবার হেসে দিয়ে বলে যে সুদীপা দাঁড়ান। আর তখন সুদীপা দাঁড়ায়। সুদীপা এসে আবারও বলে যে কিছু বলবেন? তখন বলে হ্যাঁ কিছু বলবো। এই বলে দেখা যায় আস্তে আস্তে করে সুদীপা সুদীপার গায়ে হাত দিতে থাকে, মানে সুদীপাকে আদর করতে থাকে। আর তখন সুদীপাও লজ্জা পেতে থাকে। সুদীপা একদৃষ্টিতে আদিত্যর দিকে তাকায় আর তখন দেখা যাবে আদিত্য সুদীপার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে আর আদর করতে থাকে। খুব খুশি হয়ে যায় আদিত্য আর বলে আমি সুদীপাকে শুধু ভুল বুঝি না, আর ভুল বুঝবো না, শুধু আমার মনে ভুল ধারণা, আর এগুলো কেন হয় আমার ভুল ধারণা আমি সেটাই বুঝতে পারি না। অন্যদিকে দেখা যাবে কিছু লোকজন এসে সুদীপাকে খুঁজতে থাকে আর বলে সুদীপা কোথায়, একটু পরেই তো অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আর তখনই দেখা যাবে সেখানে আহ বড় মা বড় মা অভ্রকে বলছে যে সুদীপা কোথায়, সুদীপাকে খুঁজতে হবে তো। ছোট মা তখন বলছে আমি সুদীপাকে খুঁজে আনছি। আর তখন দেখা যায় পরমা বলে না না আমি আনছি। এই বলে পরমা যায়, সেখানে গিয়ে দেখতে পায় যে আদিত্য সুদীপাকে আদর করছে। দেখে তো অবাক হয়ে যায় আর অস্থির হয়ে যায়। এদিকে বড়মা অভ্রকে বলছে কিরে তুই দাঁড়িয়ে আছিস যে, যা না, পরমা কোথায় গিয়ে, পরমা তো সুদীপাকে খুঁজতে গিয়েছে, যাও না পিছে পিছে যাও, গিয়ে দেখো খুঁজে আনো, একটু পরেই তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। এই বলে দেখা যায় অভ্র চলে যায়। আর অভ্র গিয়ে তখন দেখতে পায় যে এদিকে আদিত্য সুদীপাকে আদর করছে, এটা দেখে পরমা খুব কষ্ট পাচ্ছে। আর তখন অভ্র বুঝতে পারে, বুঝতে পেরে আরো রেগে যায় পরমার উপর। তো বন্ধুরা এবার যদি এই অনুষ্ঠানেই কিছু ফাইল পেয়ে ফাইলের মধ্যে সুদীপা আর পরমা যে দু যমজ বোন সেটা যদি জানতে পেরে যায় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।